হাত পা বাঁধা অবস্থায় এক মধ্যবয়স্ক ব্যক্তি মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত নবগ্রাম এলাকায়। সকালে স্থানীয়রা দেখতে পান স্টেশন থেকে কিছুটা দূরে শ্মশান সংলগ্ন এলাকায় মুসুন্ডার কাছে ওই ব্যক্তির হাত পা বাঁধা অবস্থায় মৃতদেহ পড়ে রয়েছে। মৃতের নাম শেখ ওয়াব বলে পুলিশ সূত্রে জানা গেছে। বয়স পঁয়তাল্লিশ বছর। সে পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার মশাগ্রাম মাঠপাড়া এলাকার বাসিন্দা। এদিন হাত পা বাঁধা অর্ধনগ্ন অবস্থায় পুলিশ তার মৃতদেহ উদ্ধার করে। মুখে এবং পায়ে আঘাতের চিহ্ন রয়েছে। জুয়া খেলা নিয়ে বিবাদের জেরে তাকে খুন করা হয়েছে এমনটাই অনুমান পরিবারের। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে তার এক পুত্র সন্তান এবং স্ত্রী রয়েছে, যারা দিল্লিতে থাকে। এখানে সে একাই থাকতো মশাগ্রাম স্টেশন সংলগ্ন এলাকায়। একসময় সবজির ব্যবসা করত। জুয়া খেলার নেশা ছিল। বিভিন্ন জুয়ার ঠেকে তাকে দেখা যেত। তাদের অনুমান জুয়াতে টাকা জেতার পর সেই টাকা হাতানোর জন্যই তাকে খুন করা হয়েছে। ঘটনার খবর পেয়ে উপস্থিত হয় জামালপুর থানার পুলিশ। পরিবারের পক্ষ থেকে তারা দোষীদের শাস্তির দাবি জানিয়েছে।
কালকে কখন বেরিয়েছে বাড়ি থেকে?
বাড়ি এখানে মশাগ্রামে নেই ও, মানে
বাড়িতে ছিল না, এখন বাড়ি থাকতো,
ও কোথা তাহলে?
আমরাও জানি না, মানে আমরা কোথায় থাকে না থাকে সেটাও আমরা খবর নেই। মানে এটা জানতাম, আমরা এটা জানতাম কি বাইরে আছে।
ওই গাংপুরের দিকে থাকতো।
আচ্ছা,
কি কাজকর্ম করতো?
কাজকর্ম এখানে সবজির দোকান ছিল, এখানে সবজির দোকান ছিল, ভেঙে ভেঙে দিয়েছিল মশাগ্রাম স্টেশনে।
কোথায়? আচ্ছা,
বাজার ভেঙে দিয়েছে বলে এই জব এইদিক ওদিক সব ছড়িয়ে গেছে।
হুম।
হুম
দিয়ে তারপর কি শুনলেন আজকে, কি শুনলেন?
আজকে শুনলাম ওই মৃত লোকের মুখে শুনলাম মৃত পড়ে আছে, আমাকে খবর দিল, আমরা থানায় এলাম।
সিভিকের মুখে শুনলাম
আচ্ছা, মার্ডার করা হয়েছে বলছেন নাকি?
হ্যাঁ, মার্ডারই, খুন মার্ডারই করা তো দেখতে পাচ্ছেন, বাঁধা
সন্দেহ।
কোনো কোনো রাগ ছিল পূ- কারুর?
ফাঁদা আছে,
ও,
তা তো বলতে পারছি না।
আপনারা কি থানায় কমপ্লেন করবেন একটা?
হ্যাঁ, আমরা তো কমপ্লেন করবোই আমরা।
আচ্ছা।
সকালে সিভিকের মুখে শুনলাম যে শেখ ওহাব বলে একজন, মনে হচ্ছে যে নবগ্রাম মুসুন্ডতে মার্ডার হয়ে গেছে বা বডি পড়ে আছে।
আচ্ছা আচ্ছা,
তো তখন ওই ছবিগুলো পাঠায়, ছবিগুলো দেখে মোটামুটি আমাদের মনে হয় যে হ্যাঁ ওই আছে। ওর বাড়ির লোককে খবর দিই, খবর দেওয়ার পর দেখা যাচ্ছে যে যেভাবে যে পরিস্থিতিতে পড়ে আছে সেভাবে মনে হচ্ছে যে মার্ডার করাই হয়েছে।
কি পরিস্থিতি দেখলেন?
আমি ওনার পিসির ছেলে।
কি কি পরিস্থিতি বলতে কীরকম?
পরিস্থিতিভাবে যেভাবে বডিটাকে দেখে মনে হচ্ছে ওনার পা হাত ভাঙা, মোচড়ানো আঘাত, চোট, পায়ে চোট, হ্যাঁ সব জায়গায় চোট রয়েছে,
কীরকম কি? আচ্ছা, হ্যাঁ বলুন বলুন।
বাঁধা রয়েছে, তাতে করে মনে হচ্ছে যে মেরেই ফেলে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
হাত পা বাঁধা আছে?
কি কারণ?
কী কারণে বলতে পারবো না, তবে একটু জুয়া ফুয়া খেলতো।
আচ্ছা,
নবগ্রামে জুয়া খেলা হয় বা আরও সব জায়গায় খেলা হয়, খেলাতে যায়, ওই জুয়া বোর্ডেই কোনো রকম কোনো কিছুতেই আমার সন্দেহ, যতটা আমার কাছে খবর যে পয়সা পয়সা জিতেছিল, মেরে মুড়ে কেড়ে নিয়েছে।
হুম।
মৃতদেহ ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ পুলিশ মর্গে পাঠায় পুলিশ। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে জামালপুর থানার পুলিশ।